মারা গেছে, শ্বশুরকে মারি ফেলেছে। তার পাঁচ বছর পরে আমার স্বামীকে মারি ফেলেছে জমির জন্য। আজ আমি বারো বছর কেস চালাচ্ছি, ষোলো বছর কেস চালাচ্ছি। ষোলো বছরের মাধ্যমে আজ আমি জমি পাওনা করছি, আজ আমি খুব খুশি।
থেকে এই সম্পত্তি এবং দোকান পারুলা খাতুন দিগারের অনুকূলে দখল প্রদান করা হইল। এই সম্পত্তি এবং দোকানের ওপরে কে বাধা প্রদান বা হস্তক্ষেপ করিলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে।
বাড়ি মারেন, ঘরে বাড়ি মারেন।
কিরা বলছে? কিরা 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 বলছে?
বলছি আপনারা অর্ডার পেয়ে আইছেন,
আমার কথা শোনেন, আপনার কিরা বলছে যে আমার কোর্টের থেকে অর্ডার হয়নি? কিরা বলছে?
উকিল নেই?
কার?
আপনি কিরা?
আপনি
কিন্তু কাগজ নির্মাণ চাইলো না।
আপনি কি কিরা?
আমি দোকানের এই যে মালিক, আমি
আপনি কোন মালিক? কোন দোকানের মালিক? কোন দোকানের মালিক?
এই যে কেস চলছে না, এই কেসের আমি পার্টি, আমি সে মালিক।
কোন মালিক?
দেখাবেন না আপনি কাগজ দেখাবেন না, আপনি আপনি ভাঙবেন।
আপনি আপনার কাগজ নিয়ে আসেন, আপনি মালিক, আপনার কাগজটা নিয়ে আসেন আগে। আপনার কাগজটা দেখবো তারপরে।
আমার কাগজ সে কোর্টে আছে, আমার কাগজ কোর্টে আছে।
আপনার কাগজ কোর্টে থাকলে হবে না, আমাদের কাছে দেখাতে হবে।
কোর্টে থাকেন।
ওটা লোক, এটা এটা শুদ্ধ পাও না।
বারো বছর আগে আমার শ্বশুর মারা গেছে, শ্বশুরকে মারি ফেলেছে। তার পাঁচ বছর পরে আমার স্বামীকে মারি ফেলেছে জমির জন্য। আজ আমি বারো বছর কেস চালাচ্ছি, ষোলো বছর কেস চালাচ্ছি। ষোলো বছরের মাধ্যমে আজ আমি জমি পাওনা করছি, আজ আমি খুব খুশি। কোর্টের মাধ্যমে আজ আমি জমি পাওনা দিচ্ছি, কোর্ট আমার জমি পাওনা দিয়েছে, কোর্টের মাধ্যমে আজ আমি জমি পাওনা করছি। কোর্টকে আমি অনেক অনেক শ্রদ্ধা জানাই।
সম্পত্তি পারুলা খাতুন দিগর এর অনুকূলে দোকান সহ বুঝিয়া দেওয়া হইল। এই সম্পত্তি এবং দোকানের ওপরে কেউ বাধা প্রদান বা হস্তক্ষেপ করিলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে। আচ্ছা, আরেকবার বলি। আজ থেকে এই সম্পত্তি এবং দোকান পারুলা খাতুন দিগারের অনুকূলে দখল প্রদান করা হইল। এই সম্পত্তি এবং দোকানের ওপরে কেউ বাধা প্রদান বা হস্তক্ষেপ করিলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হইবে।
বাড়ি মারেন, ঘরে বাড়ি মারেন।
কোর্টে তো কোর্টে তো কথা বলছি, কোর্টে বলছে।